কুম্ভ রাশি ১০-১৫ই নভেম্বর ২০২৫, নিয়মের বাইরে এক বিপ্লব। নমস্কার, যুক্তি, বিজ্ঞান আর এক নতুন বিপ্লবের এই মঞ্চে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের মিঠুন বলছি, আর আপনারা দেখছেন জ্ঞান ও প্রগতির প্রতীক Mithun Astrology Channel. বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই রাশিকে নিয়ে যারা সময়ের চেয়ে এগিয়ে থাকে, যারা নিয়মের বাঁধন ভাঙতে ভয় পায় না, সেই বিপ্লবী কুম্ভ রাশি। ১০ই নভেম্বর থেকে ১৫ই নভেম্বর এই ৬টি দিন কুম্ভ রাশির জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসছে। একদিকে যেমন আপনার উদ্ভাবনী চিন্তা আপনাকে বিশাল সাফল্য এনে দেবে, তেমনি অন্যদিকে সামাজিক ভুল বোঝাবুঝি এবং হঠাৎ আর্থিক চাপ আপনার স্বাধীনতাকে চ্যালেঞ্জ জানাবে। আপনি কি আপনার ভেতরের সেই ভবিষ্যতের রূপকারকে জাগিয়ে তুলতে পারবেন? গভীর মনোযোগ দিন, কারণ এই ৬ দিন কুম্ভ রাশির জন্য হতে চলেছে চিরাচরিত নিয়মের বাইরে এক চরম পরীক্ষা। কুম্ভ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, বাস্তবের বিপ্লব। কুম্ভ রাশির ৪টি প্রধান বৈশিষ্ট্য জেনে নিন, যা এই ৬ দিনে আপনার ভাগ্যকে গভীরভাবে প্রভাবিত করবে। বৈশিষ্ট্য, the revolutionary trait, বাস্তবের চ্যালেঞ্জ, the test. ১. উদ্ভাবন ও ভবিষ্যৎমুখী, দি ইনোভেটর। এরা প্রথাগত চিন্তাধারা থেকে অনেক এগিয়ে। এই সময়ে এদের নতুন ধারণা বা প্রযুক্তিগত জ্ঞান কর্মক্ষেত্রে চূড়ান্ত সাফল্য এনে দেবে। ২. মানবতাবাদ ও বন্ধুত্ব, the social reformer. এরা মানবতার জন্য ভাবে এবং বন্ধুভাগ্য খুব ভালো। বন্ধুদের সাপোর্ট আপনার জীবনে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। ৩. বিচ্ছিন্নতা ও আবেগহীনতা, the detached observer. এরা আবেগের চেয়ে যুক্তিকে বেশি গুরুত্ব দেয়। এই অতিরিক্ত আবেগহীনতা আপনার কাছের মানুষের সঙ্গে সম্পর্কের দূরত্ব বাড়িয়ে দিতে পারে। ৪. জেদ ও স্বাধীনতা, the rebel. এরা স্বাধীনতায় বিশ্বাসী এবং নিয়মের বাইরে চলতে ভালোবাসে। এই সময় কর্তৃপক্ষের সঙ্গে সংঘাত বা অতিরিক্ত জেদের কারণে পেশাগত ক্ষতি হতে পারে। ৬ দিনের ভবিষ্যবাণী, নিয়মের বাইরে এক পরীক্ষা, ১০ ও ১১ই নভেম্বর, উদ্ভাবনী উল্লাস ও সামাজিক চাপ। চরম উল্লাস ১. নতুন ধারণার বিস্ফোরণ। আপনার মস্তিষ্কে এক নতুন ও যুগান্তকারী ধারণা আসবে। যারা প্রযুক্তি, গবেষণা বা বিজ্ঞানের সঙ্গে যুক্ত, তারা এই ধারণা প্রয়োগ করে বিরাট সাফল্য পেতে পারেন। ভয়ঙ্কর ঘটনা ১. সামাজিক ভুল বোঝাবুঝি। আপনার অস্বাভাবিক চিন্তাভাবনা বা স্পষ্ট বক্তব্যের কারণে সমাজে বা বন্ধুমহলে ভুল বোঝাবুঝি ও তীব্র সমালোচনা শুরু হতে পারে। আপনাকে ভুলভাবে উপস্থাপন করা হতে পারে। ১২ই নভেম্বর মাইনাস বন্ধুভাগ্য ও আর্থিক উদ্বেগ।
চরম উল্লাস ২, বন্ধুর কাছ থেকে বড় সহায়তা। আপনার প্রিয় বন্ধুরা বা নেটওয়ার্কিং গ্রুপ থেকে আপনি এমন একটি গুরুত্বপূর্ণ সহায়তা বা সুযোগ পাবেন যা আপনার কেরিয়ারকে এক ধাপ এগিয়ে দেবে। ভয়ঙ্কর ঘটনা ২, অপ্রত্যাশিত আর্থিক উদ্বেগ। যদিও কাজ ভালো চলছে, কিন্তু অপ্রত্যাশিত কোনো বিল বা পুরনো পাওনা মেটানোর কারণে হঠাৎ আর্থিক চাপ অনুভব করবেন। তাড়াহুড়ো করে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। ১৩ই নভেম্বর, কর্মক্ষেত্রের ক্ষমতা ও সংঘাত। চরম উল্লাস ৩, উচ্চ পদে ক্ষমতা লাভ। কর্মক্ষেত্রে আপনার যুক্তি ও বুদ্ধিদীপ্ততা আপনাকে উচ্চ পদ বা বড় দায়িত্বের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার কাজ সবার জন্য উদাহরণ হবে। ভয়ঙ্কর ঘটনা ৩, কর্তৃপক্ষের সঙ্গে সংঘাত। আপনার স্বাধীনচেতা মনোভাব ও জেদ কর্তৃপক্ষের কাছে চ্যালেঞ্জ হিসেবে দেখা দিতে পারে। আপনার নিয়ম ভাঙার প্রবণতার কারণে ঊর্ধ্বতনদের সঙ্গে তীব্র মতপার্থক্য তৈরি হতে পারে। ১৪ই নভেম্বর, ব্যক্তিগত দূরত্ব ও রহস্যের উন্মোচন। ভয়ঙ্কর ঘটনা ৪, ব্যক্তিগত দূরত্ব। আপনার অতিরিক্ত আবেগহীনতা বা বিচ্ছিন্ন থাকার প্রবণতার কারণে আপনার জীবনসঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের দূরত্ব বাড়তে পারে। তারা আপনার ভাবনাকে বুঝতে পারবে না। চরম উল্লাস ৪, রহস্যের সমাধান। আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো ব্যক্তিগত বা কর্মক্ষেত্রের রহস্যের জট আজ খুলে যাবে। আপনার তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা আপনাকে সঠিক সত্য উদ্ঘাটনে সাহায্য করবে। ১৫ই নভেম্বর নতুন পথ ও শারীরিক দুর্বলতা। চরম উল্লাস ৫, জীবনের নতুন পথ। এই সমস্ত বাধা অতিক্রম করে আপনি নতুন এবং সম্পূর্ণ ভিন্ন একটি পথের দিশা খুঁজে পাবেন, যা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত শুভ হবে। ভয়ঙ্কর ঘটনা ৫, ক্লান্তি ও শক্তি হ্রাস। এই ৬ দিনের মানসিক এবং সামাজিক চাপের কারণে অতিরিক্ত ক্লান্তি ও অবসাদ অনুভব করবেন। স্নায়ু দুর্বলতা বা অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার, স্বাধীনতা ও স্থিতি রক্ষার মন্ত্র। কুম্ভ রাশির এই সময় ভারসাম্য বজায় রাখতে এই প্রতিকারগুলো মেনে চলুন। ১. মানসিক শান্তির প্রতিকার। প্রতিদিন কিছুক্ষণ মুক্ত বাতাসে সময় কাটান। মনকে শান্ত ও স্থির রাখতে নীল বা বেগুনি রং ব্যবহার করুন। ২. সম্পর্কের টোটকা। প্রিয়জনের সঙ্গে কথা বলার সময় যুক্তি ছেড়ে কিছুটা আবেগ দিয়ে তাদের কথা শুনুন। এতে দূরত্ব কমবে। ৩. সংঘাত থেকে রক্ষা। গুরুত্বপূর্ণ মিটিংয়ে বা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার সময় অন্যের মতকে প্রথমে গুরুত্ব দিন, তারপর আপনার বক্তব্য যুক্তি সহকারে পেশ করুন। নাটকীয় উপসংহার ও প্রচার। বন্ধুরা, এই ছিল ১০ই নভেম্বর থেকে ১৫ই নভেম্বর পর্যন্ত কুম্ভ রাশির নিয়মের বাইরে এক পরীক্ষা। মনে রাখবেন, আপনি ভবিষ্যতের আলো। আপনার উদ্ভাবনই আপনার শক্তি।
যদি এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সঙ্গে হুবহু মিলে যায়, যদি এই প্রতিকারগুলো আপনার উপকারে আসে, তাহলে আপনার কর্তব্য হল এই চ্যানেলটিকে ভালোবাসায় ভরিয়ে দেওয়া। আমি আপনাদের মিঠুন বলছি। এই স্ক্রিপ্টটিকে আপনার সকল কুম্ভ রাশির বন্ধুদের কাছে শেয়ার করুন, কারণ আপনি জানেন এই Mithun Astrology Channel কেবল রাশিফল দেয় না, ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। আর যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর বিস্তারিত সমাধানমূলক বিশ্লেষণ প্রয়োজন হয়, যদি জানতে চান জীবনের কোনো গোপন সমস্যার কারণ, তাহলে দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন। আমাদের বিশেষজ্ঞরা আপনার অপেক্ষায়। ভালো থাকুন, নতুন পথ তৈরি করুন এবং জয়ী হন। নমস্কার।